যুক্তরাষ্ট্রের সাবেক ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিনটনের নিরাপত্তার ছাড়পত্র বাতিল করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার ষোলো ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনী প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে শুক্রবার এ পদক্ষেপ নিয়েছেন তিনি। স্বাক্ষরিত স্মারকে ট্রাম্প বলেছেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে উল্লেখিত ব্যক্তিদের রাষ্ট্রীয় গোপন তথ্যে প্রবেশাধিকার থাকা উচিত বলে তিনি মনে করেন না। এর আগে আরও কয়েকজন ব্যক্তির ছাড়পত্র বাতিল করেছেন ট্রাম্প। তাদের মধ্যে রয়েছেন রিপাবলিকান দলের সাবেক কংগ্রেস সদস্য লিজ চেনি, বাইডেন প্রশাসনের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান এবং রাশিয়া বিশেষজ্ঞ ফিওনা হিল। এছাড়াও এ তালিকায় রয়েছেন হুইসেল ব্লোয়ারদের প্রতিনিধি ও ওয়াশিংটনের জাতীয় নিরাপত্তা আইনজীবী মার্ক জেইট এবং ট্রাম্পের কড়া সমালোচক ও সাবেক রিপাবলিকান আইন প্রণেতা অ্যাডাম কিনজিঙ্গার। ক্ষমতায় বসার কিছুদিন পরই সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের নিরাপত্তা ছাড়পত্র বাতিল করেছিলেন ট্রাম্প।